শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না।
কি বন্ধুরা, এতটা শুনেই তো মনে হয় আপনাদের মাথার রক্ত মনে হয় মাথায় উঠে গেছে, তাই না? এবং এটা ওঠারই কথা। আমার তো কথা বলতে পারতেছি না আজকে শুনে। আমার তো মনে চাচ্ছে মাথার মনে হয় এখন গিলু টাসকে ফেটে যাবে, এমন একটা পরিবেশ হয়ে গেছে আমার। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ কোরআন, যিনারা কোরআনকে সংরক্ষণ করছে যেনাদের সিনাই, তারা জাহান্নামে চলে যাবে এবং তাদেরকে কেউই নাকি বাঁচাতে পারবে না। নাউজুবিল্লাহ। কথায় আছে, ছোট্ট একটা হাটে দুটো পাগল কি খাটে। আসলে বাংলাদেশে ভাইরাল হতে হলে কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে কিছু মন গড়া কিছু খামাখা কিছু ফতোয়া দিলেই সে ভাইরাল। জানি না এ কি ভাইরাল হওয়ার জন্য লাগিছে নাকি একে পাগলা কুত্তায় কামড়াইছে।
শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে এমন 10 জন লোক যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, আল্লাহ তাআলা এই সমস্ত হাফেজ কোরআনদেরকে ডেকে বলবেন, তোমরা যাও, ওদের জন্য সুপারিশ করো, তোমরা দেখে নিয়ে আসো, বেছে নিয়ে আসো। সেই 10 জন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তুমি সুপারিশ করো, তাদেরকে আমি জান্নাত দিয়ে দেবো। অথচ এ বলছে এই হাফেজরা জাহান্নামে যাবে, এদেরকে কেউই বাঁচাতে পারবে না, কেউই ঠেকাতে পারবে না। নাউজুবিল্লাহ।
শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে। শুধু যারা হাফেজ ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে, ঠেকাতে পারবে না কেউ।